নমস্কার, আজকে নিয়ে হাজির হয়েছি বেগুন আর নদীর চ্যালা মাছ দিয়ে দারুণ স্বাদের একটি রেসিপি। তো এই রেসিপিটি আপনারা একবার এইভাবে ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু অপূর্ব হয়। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। তো এখানে আমি চ্যালা মাছ নিয়েছি, আর মাছগুলো কে কী নামে জানেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এই মাছগুলো খেতে কিন্তু ভীষণ ভালো, আর যে কোনো ছোটো মাছ খাওয়াই কিন্তু আমাদের স্বাস্থ্যের পক্ষে ভীষণই উপকারী। তো মাছগুলো ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে দুটো বেগুন নিয়েছি, আপনারা যে কোনো বেগুন দিয়েই কিন্তু এই রেসিপিটি করতে পারেন, আর আপনাদের পরিমাণ অনুযায়ী বেগুন নিয়ে নেবেন। তো বেগুন আমি কেটে নিয়ে ফিরে আসছি। তো দেখুন বন্ধুরা, বেগুনগুলো আমি এরকম সরু সরু করে লম্বা করে কেটে নিয়েছি। সাথে একটা ছোটো সাইজের আলু খোসা ছাড়িয়ে সরু করে কেটে নিয়েছি, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, একটা মিডিয়াম সাইজের টমেটো দেখুন টুকরো করে নিয়েছি, কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। রান্নাটা কাঁচা লঙ্কার ঝালেই হবে। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল পরিমাণ মতো। তবে এই রেসিপিতে একটু তেলের পরিমাণ বেশি লাগে, আর অবশ্যই সর্ষের তেলে রান্না করার চেষ্টা করবেন, তাহলে খেতে বেশি ভালো লাগবে। তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবারে ফোড়নে দিচ্ছি কালো জিরে। ফোড়নটা ভালো করে ভেজে নেওয়ার পরে কেটে রাখা বেগুন, আলু, পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম একসাথে। সাথে পরিষ্কার করে রাখা চেলা মাছগুলোও দিয়ে দিচ্ছি। আর মাছগুলো কিন্তু আমি ভাজলাম না, এইভাবেই মাছগুলো রান্না করব। এইভাবে রান্না করলে মাছের আসল টেস্টটা পাওয়া যায়। তো আপনারা চাইলে একটু ভেজে নিয়েও রান্না করতে পারেন বন্ধুরা। তো হালকা হাতে ভালো করে নাড়াচাড়া করে দিলাম। এবারে স্বাদ মতো নুন আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর এই রান্নায় কিন্তু আর কোনো মশলা পড়বে না। তো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। নুন হলুদ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো আপনাদের যদি এই রেসিপিটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করতে একদম ভুলবেন না। এবারে ঢাকা দিয়ে রেখে দেব। ঢাকনাটা কিছুক্ষণ পরে নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমি কিন্তু ঢাকনাটা তুলে একটু জল দিয়েছিলাম সামান্য, সেটা স্কিপ হয়ে গেছে। আপনারা একটু জল দেবেন, খুবই সামান্য জল দিয়েছিলাম যাতে সবজিগুলো ভালো মতো সেদ্ধ হয়ে যায়। তো রান্নাটা কিন্তু খুবই চটজলদি হয়ে যায় আর খেতেও কিন্তু অপূর্ব হয়। তো আপনাদের কেমন লাগছে নদীর চ্যালা মাছের এই বাটি চচ্চড়ি বা কড়াই চচ্চড়ি রেসিপিটি অবশ্যই বাড়িতে ট্রাই করার অনুরোধ জানাচ্ছি। এরকম ঢাকা দিয়ে ঢাকা দিয়ে রান্নাটা করে নেব। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু প্রথমে কয়েক সেকেন্ড আমি হাই ফ্লেমে রেখেছিলাম, তারপরে গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে কিন্তু রান্নাটা করে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, রান্নাটা কিন্তু একদম হয়ে গেছে। খুব সহজেই কোনো ঝামেলা ছাড়াই কিন্তু এই রান্নাটা হয়ে যাবে।
তো দেখুন, এবারে একটা পাত্রে নামিয়ে নিয়ে ফিরে আসছি গরম গরম ভাতের সঙ্গে পরিবেশনের জন্য তৈরি বেগুন আলু দিয়ে নদীর চ্যালা মাছের বাটি চচ্চড়ি। আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার এই সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আপনাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আজ তবে বিদায় নিচ্ছি।